হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে কৃষ্ণনগরে, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়ছি আজকে যাব বলে। কৃষ্ণনগরে প্রত্যেক শুক্রবার না গেলেও মাঝে সাঝে যাওয়াই হয়, তো কৃষ্ণনগরের তলাও নামি মাঝে সাঝে, আজকেও নেমেছি। এখানে একটু বসেছিলাম মাম্মামকে নিয়ে, ঠাকুর নমস্কার করলাম। আর ওকে পুরোপুরি প্যাকড আপ করে নিয়েছি যাতে করে ঠান্ডা না লাগে। তো এইখানে যাওয়ার পথে প্রত্যেকবারই মেরিগোল্ড হসপিটালটা পড়ে, যেখানে মাম্মাম হয়েছে। আর এটা দেখতে দেখতে চলে এসেছি স্টাইল বাজারে, মাম্মামের জন্য টুকটাক শপিং করব শীতের, তো সেখান থেকে শপিং টপিং করে চলে এসেছি বাইরে। এবার চলে যাবো একেবারে হস্তশিল্প মেলায়, যেটা বরাবরের মতন কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠেই হয়। আর ঢুকতে ঢুকতে অনেক স্টল দেখলাম, আর এত বড় হয় না মেলাটা যে সন্ধেবেলায় গিয়ে রাতে যদি বাড়ি ফেরার থাকে তাড়াতাড়ি তাহলে কিন্তু কভার করা যায় না। প্রত্যেকবার বেতের চেয়ারগুলো আসে, এবার তো খুব সুন্দর সুন্দর বেতের চেয়ার, দোলনা, আরও অনেক কিছু এসছে। আর এতটাই খিদে পেয়েছিল যে আগে সরাসরি খাবারের স্টলগুলোতে চলে এসেছি। প্রথমে নিয়েছি একটা ফিশ ব্যাটার ফ্রাই কবিরাজি, আর নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, যেটা চারটে দিয়েছিল। ফিশ ফিঙ্গারটা একদম ভালো ছিল না খেতে, কবিরাজিটা ওকে ওকে, কিন্তু ব্যাটার ফ্রাইটা খুব ভালো ছিল। তারপরে চলে গেলাম এই মেলা ঘুরতে। আমার না মেলাতে ভীষণ ভালো লাগে যেতে, আমি প্রত্যেক সময় মেলা খুঁজি যে কোথায় মেলা হচ্ছে শীতকালে। কলকাতায় যে হস্তশিল্প মেলাটা হয় না, সেটা একবার দেখার খুব ইচ্ছা আছে, কিন্তু সুযোগ সময়ের অভাবে যাওয়া হয়ে ওঠে না। চলো পরপর তোমাদের প্রত্যেকটা স্টল ঘুরে দেখাই যে কি কি এসছে। এখানে রয়েছে যেরকম হার, কানের দুল, এগুলো যত সম্ভব সেরামিক বলছিল ওরা। এইখানে খুব সুন্দর সুন্দর, যারা একটু হাটকে সাজতে চায় তাদের জন্য এইগুলো খুব বেস্ট। আর এখানে ছিল লাইটের সম্ভার, খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা লাইট। আর দুর্গা ঠাকুরটা তো খুব সুন্দর ছিল। এখানে ছিল মাটির প্রদীপ, বিভিন্ন ধরনের শেপের মাটির প্রদীপ। আর এই ফুলগুলো ছাড়া তো হস্তশিল্প মেলা অসম্ভব। এই স্টলটাতে ছিল মাটির সব জিনিসপত্র যেগুলো দেয়ালে টাঙানো যায়। আর এই জুতোগুলো সুতির কাপড় দিয়েই জুতোগুলো তৈরি ছিল। আর এখানে ডোকরার গয়না ছিল। এই স্টলটাতেও ছিল বিভিন্ন ধরনের দেয়ালে টাঙানোর বা শো পিসগুলোর যেগুলো ছিল। তারপরে ঘড়ির মধ্যে এই ব্যাপারটা ছিল, খুব সুন্দর। এটা যে কি দিয়ে করা সেটা জানি না, কিন্তু এইটা ছিল হচ্ছে গ্লাস, মানে কাচের কাজের ওপর, এটাও দেয়ালে টাঙানোর শো পিস। তো এই সুন্দর সুন্দর কাজগুলো যেগুলো আমরা মানে দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। এরপর মাঠের মধ্যেখানে চলে এসেছিলাম দেখতে দেখতে। তারপরে মাম্মাম তো কিছুতেই টুপি টুপি কিচ্ছু পরবে না, হাত মোজাও খুলে ফেলছে, টুপি খুলে ফেলছে, তো ওকে বারবার করে টুপি পরিয়ে দিচ্ছি, না হলে এত দূর এসছি যদি এসে ঠান্ডা লেগে যায় বাড়িতে গিয়ে সবার গাল শুনতে হবে।
আর এবার ও এটা ওটা ধরছে বলে ওকে বকা দিচ্ছি, আর ও আমাকে বলছে আমাকে কিচ্ছু তুমি ধরতে দিচ্ছ না, আমাকে কেন ধরছো না, তুমি ধরে ধরে দেখছো। এরপর এই স্টলটা এলাম, বিভিন্ন ধরনের শেপের ট্রে ছিল যেখানে হাতে আঁকা সব ছবি ডিজাইন করা ছিল। আর এইগুলো পাঞ্জাবির মধ্যেও ডিজাইন করা ছিল। এখানে ছিল কাঠের শোপিস। সত্যি গেলে আর আসতে ইচ্ছা করবে না, বাড়ি আসি, মনে হয় দেখেই যাই দেখেই যাই। তারপরে এইখানেও ছিল ছোট ছোট হাতের কাজের জিনিস। এই চেয়ারটা খুব ভালো লেগেছিল মামামের, তো বসেছিল। আর এখানেও কাঠের কাজের জিনিসপত্র ছিল। আর এই শাড়িগুলো তো মানে মনোমুগ্ধকর স্টিচের শাড়ি। আর এই লাল সাদা শাড়িটা আমার মন কেড়ে নিয়েছে যাকে বলে। আর এখানে ছিল পাপোশ, কি নেই, মানে ঘর সাজাতে যা যা লাগে সব কিছু ছিল। তারপরে এত কফি তেষ্টা পেয়েছিল, কফি খেয়ে আবার চলে গেলাম এই স্টলটায়, যেটা কালিম্পং থেকে এসেছিল বললো। তো এখানে ছিল বিভিন্ন ধরনের গরম জামা কাপড়, টুপি, সোয়েটার থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র। আর এইখানে এই হাড়গুলো জানি না কি দিয়ে বানিয়েছে, কিন্তু এত ভালো লাগছিল না, স্লিকের মধ্যে ভীষণ সুন্দর এই যেটা। আর এটা আবার দেখছি ওই রকমই কিছু একটা শো পিস, এইগুলো খুব ভালো লাগছিল, কিন্তু ভীষণ দাম এগুলো। তো আমি যদি আমার ঘর সাজানোর জন্য মাথায় রেখে নিতাম না, তাহলে তো আমি এখান থেকে একটা নিতামই। যেহেতু আমার ঘর এখনো সাজানোর মতন নয়, যখন সুন্দর ঘর হবে তখন এগুলো নেব, নিয়ে সাজাবো। আর এইটা ছিল গ্লাস গ্লাসের কাজ বলছিল ওরা, তো এটা খুব সুন্দর ছিল। হাড় ফাড় যারা এরম পরতে ভালোবাসো তাদের জন্য। আর এটাও মাটির ছিল, শোপিস, এগুলো সব শোপিস। যারা সত্যি ঘর ভালোবাসে, মানে যাদের সুন্দর সুন্দর ঘর রয়েছে, ভালোবাসো ঘর সাজাতে, আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু আমার উপায় নেই, আমার ঘর সেরকম মানে সেরকম ভালো ঘর নয়, সেই জন্য আমার এইগুলো কেনা বৃথা।
মাম্মাম পড়ে গেলে নষ্ট হয়ে। ও চলো চলো।
যখন সুন্দর সুন্দর ঘর হবে তখন নিশ্চয়ই কিনবো আর এগুলো টাঙাবো। আর এইখানে এই দুর্গা ঠাকুরটা সো স্টপার বলবো না, মেলার কেন্দ্রবিন্দু এই দুর্গা মা, এই শিব ঠাকুর, ভীষণ সুন্দর হাতের কাজ, অনবদ্য, অসাধারণ, অপূর্ব, কোনো বিশেষণই এখানে খাটবে না, এত সুন্দর।
ওয়াও, কি বললা? একশো টাকা দিচ্ছে।
আর এই গণেশ ঠাকুরটা আমি নিয়েছি, মানে গণেশ ঠাকুরটা আমার থেকে একশো টাকা নিল, কিন্তু আমার মনে হলো যে একশো টাকায় এটা ওয়ার্থ it যাকে বলে।
নেবো, গণেশ নেবো,
তো এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি ছিল, তো এখান থেকেই গণেশ ঠাকুরটা নিলাম।
দেখেই পছন্দ হলো না।
আরও অনেক কিছু টুকটাক জিনিস কিনেছি, তোমাদের পরে দেখাবো। আর এই গণেশ ঠাকুরটাও ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কটা নেবো বলো। আর এই মূর্তিগুলো ভীষণ ভালো লাগছিলো। এখানে একটা ইউনিক জিনিস দেখলাম যে গণেশ বাইক চালাচ্ছে, আর একটা ছিল মা দুর্গা স্কুটার চালাচ্ছে, আর পেছনে গণেশ বসে রয়েছে। এইবার বাড়ি যেতেই হবে, সাড়ে আটটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে সাড়ে নটা বাজবে। তো বাইকে করে বাড়ি যাব। ভীষণ ঠান্ডায় আজকে পুরো শেষ হয়ে গেছি, গালে অ্যালার্জিও উঠে গেছে। এখন দশটা বাজে, নিয়ে এসেছি একটু চা, না খেলে ঠান্ডাটা যাচ্ছে না, সাথে বাদাম বিস্কুট।
দশটা।
আজকের ভিডিওটা এইখানেই রাখবো, কেমন লাগলো অবশ্যই জানিও। তো অ্যান্ড সাবস্ক্রাইব চাইলে তোমরা ঘুরে আসতে পারো।